আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু রাস্তাটা অনেকটাই বড়। আর আমাদের এই জীবনের রাস্তায় চলতে চলতে কাউকে আমরা এমনি এমনি পাই না, আর এত সহজেও কেউ আমাদের জীবনেও আসে না। সবারই একটা আলাদা আলাদা গল্প থাকে, আর যেটা কোথাও না কোথাও একে অপরের সাথে জুটে যায়। কিন্তু মানুষ আমাদের অনেক বেশি কাছে আসে, আবার কিছু মানুষ আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে যায়। আর ঠিক এই কাছে আসা আর দূরে যাওয়ার মাঝে হঠাৎ করে তুমি আমার জীবনে এলে। Thank you আমার জীবনে আসার জন্য, আমার জীবনটাকে একটা সুন্দর রাস্তা দেখানোর জন্য, এটাকে নতুন করে সাজানোর জন্য। তুমি যখন থেকে আমার জীবনে এসেছো, আমার জীবনটাই বদলে গেছে। এখন কিছু খারাপ চিন্তা মাথায় এলেও পরের মুহূর্তে এটা মাথায় আসে যে তুমি তো আছো, যে কিনা আমার সব খারাপ লাগাগুলোকে এক ঝটকায় ভুলিয়ে দিতে পারো। আমি সত্যি কখনো ভাবিনি যে আমি আমার জীবনে তোমাকে খুঁজে পাবো, যে নিজের থেকেও অনেক বেশি আমাকে গুরুত্ব দেবে, শুধুমাত্র আমায় ভালোবাসবে, যে সব সময় নিজের থেকে আমাকে বেশি যত্ন করবে, যে সব সময় আমাকে এটা বোঝাবে যে আমি কতটা দামি, আমার কতটা গুরুত্ব আছে। জানো তো, ঠিক যেই সময় আমি জীবন থেকে একটু একটু করে বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, একটু একটু করে খারাপের সঙ্গে জড়িয়ে যাচ্ছিলাম, একটু একটু করে অভ্যাসগুলো খারাপ হচ্ছিল, একটা ভুল মানুষ ছেড়ে যাওয়ায় মনে হচ্ছিল যে মন ভাঙার সাথে সাথে জীবনটাও যেন ভেঙে চুরমার হয়ে গেছে, আর ভালোবাসার উপর বিশ্বাসটুকুও নেই। আর ঠিক সেই সময় তুমি রূপকথার গল্পের মতো আমার জীবনে চলে এলে, আমাকে নতুন করে বাঁচতে শেখালে, আমাকে নতুন করে হাসতে শেখালে। যেন মনে হচ্ছিল এতদিনের হারানো খুশি হঠাৎ করে আমার জীবনে ফিরে এসেছে। তোমার হয়তো মনে হতে পারে যে আমি তোমায় মিছিমিছি প্রশংসা করছি, কিন্তু বিশ্বাস করো, একটা মানুষ কি ফিল করে সেটা একমাত্র সেই বলতে পারে।
তুমি থাকতে আমি এটাই শিখেছি যে কোনো খারাপ অতীত মানুষকে সামনে এগিয়ে যাওয়ার জন্য বাধা হতে পারে না, যদি সেই মানুষটার সাথে সঠিক মানুষের সঙ্গ থাকে। তোমার প্রতিটা কথায় তোমার ভরসা, চিন্তা সব কিছুই আমাকে জীবনে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করেছে। একটা মানুষ যে আরেকটা মানুষকে এত সুন্দর করে গুছিয়ে দিতে পারে, সেটা তুমি না আসলে হয়তো কখনোই বুঝতে পারতাম না। একমাত্র তুমি যে আমার সমস্ত ভাঙা দিকগুলোকে আঠার মতো জোড়া লাগিয়ে দিয়েছো। আমি তো তোমাকে পেয়ে নিজেকে অনেক লাকি মনে করি, কারণ তুমি আমার আত্মাকে নতুন করে জীবিত করেছো। আমার এই সাদা কালো জীবনটাকে রংধনুর সঙ্গে রঙিয়ে দিয়েছো। আমি জানি না আমাদের ভাগ্যে কী কী লেখা আছে। আমি জানি না যে আমরা কতদিন একসাথে থাকতে পারবো, আমরা কতদিন, কত যুগ বছরের পর বছর একসাথে কাটাতে পারবো। ভগবানকে অসংখ্য ধন্যবাদ, যিনি তোমার মতো একজনকে আমার কাছে পাঠিয়েছে। আমি জানি না আমি কতদিন বাঁচব, কিন্তু যতদিনই বাঁচি না কেন, আমি শুধু তোমার সাথেই বাঁচতে চাই, তোমার সাথে বৃদ্ধ হতে চাই, তোমার সাথে হাজারো সুন্দর মুহূর্ত তৈরি করতে চাই। জানো তো, অনেকটা সাহস করে আবার নতুন করে তোমাকে পেতে চাইছি। শুধু এটাই চাই যে তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। প্রতিটা মানুষের কাছে একটা শান্তির জায়গা থাকে, আর আমার কাছে সেই শান্তির জায়গাটা হলো তুমি।